জগৎবাসী, ইসলাম এমন একটা রাস্তা, ইসলাম হচ্ছে একটা রাস্তা, এ রাস্তা নবীর কাজ পর্যন্ত আজকে তেরোশো বছর পর্যন্ত এই রাস্তা চলে আসতেছে। রাস্তা চকচকে নবীর যুগে ছিল, সাহাবীর যুগে ছিল, তাবির যুগে ছিল, তাবে তাবেইনের যুগে ইসলামের এই রাস্তাটা চকচকে ছিল, ঝকঝকে ছিল। যেমনই বেরাদার নবীর ইন্তেকাল হওয়া এক হাজার বছর পেরিয়ে যায়, তেমন ওই রাস্তার মধ্যেতে দেওবন্দি নামক আজকে দল বেরায়, ওয়াহাবি নামক দল বের হয়, আজকে ফারাজি নামক দল বের হয়, লামাযহাবি নামক দল বের হয়, জামাতি দল বের হয়। এরা বেরিয়ে যাবার পরে কখনো কখনো নবীর ইলমে গায়েবের প্রতি অ্যাটাক করে, কখনো নবীর নূরের প্রতি অ্যাটাক করে, কখনো তারাবি বিশ রাকাতের প্রতি অ্যাটাক করে, কখনো হালুয়া রুটির প্রতি অ্যাটাক করে, কখনো চাল্লিশা চাহারমের প্রতি অ্যাটাক করে। অ্যাটাক করতে করতে ইসলামের এই চকচকে ঝকঝকে রাস্তাটাকে খাল বিল করে দিয়েছে, উঁচু নিচু করে দিয়েছে, ঢাক ঢিক করে দিয়েছে। যখন আমার ইমাম আহমদ রাজা খাঁ জন্ম হলো বেরেলির সরজমিনে, তিনি বড় হলেন, দেখতেছেন বেরাদার ইসলামের এই রাস্তাটা আজকে এক হাজার বছর ধরে চকচকে ঝকঝকে মজবুত হয়ে আসতেছিল। হঠাৎ করে এই ওয়াহাবি দেওবন্দিরা এই রাস্তায় চলে কখনো নবীর প্রতি, কখনো ওলির প্রতি, কখনো বুজুর্গানের দিনদের প্রতি, কখনো আজকে রসুলদের প্রতি, কখনো ফারিস্তার প্রতি, কখনো মুমিনদের প্রতি খারাপ বিদ্বেষ রেখে রেখে, কুমন্ত্রণা রেখে রেখে, ভ্রান্ত মতবাদ পোষণ করে করে রাস্তাটাকে খাল বিল করে দিয়েছে। তখন আমার ইমাম আহমদ রাজা তানহা ওনলি ওয়ান একাই বেরেলি শরীফের ধরতিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে রাস্তাটাকে ওয়াহাবি নবীর ইলমে গায়েবের প্রতি অ্যাটাক করে খাল বিল উঁচু নিচু করে দিয়েছিল, সেই রাস্তাকে আমার আলা হযরত কখনো কুরআন কখনো হাদিসের দলিল, অর্থাৎ ইট পাথরের মতন কুরআন ও হাদিসের দলিল যুক্তি উক্তি দিয়ে ওই রাস্তাটাকে চকচকে করতে আরম্ভ করলেন, ওই রাস্তাটাকে মজবুত করতে আরম্ভ করলেন, ওই রাস্তাটাকে পিচ করতে আরম্ভ করলেন। বোঝাতে চাইছি দেওবন্দি ওয়াহাবিরা ইসলামের এই রাস্তাটাকে ছোট বড় উঁচু নিচু খাল বিল করেছিল ইসলামের কথা বলে বলে। আমার ইমাম আহমদ রাজা আলা হযরত সেই রাস্তাকে কুরআন থেকে, হাদিস থেকে, ইজমা থেকে, কিয়াস থেকে দলিল তুলে তুলে ইট পাথরের ন্যায় ওই রাস্তাতে বসিয়ে দিয়েছিলেন। তখন জগৎবাসী এই ইসলামের মান্যকারীরা দেখলো আজকে বারোশো বছর, আজকে যুগে, আজকে তিনশো বছর আগে, দুশো বছর আগে যে রাস্তা খালবিল ছিল, যে রাস্তা উঁচু নিচু ছিল, যে রাস্তা ছোট বড় ছিল, সে রাস্তাকে আজকে পাকিস্তানের কোনো আলেম মজবুত করেননি, কোনো আজকে বাংলাদেশের আলেম মজবুত করেননি, কোনো ইরাকের আলেম মজবুত করেননি, কোনো ইরানের আলেম মজবুত করেনি, বরং এই রাস্তা উঁচু নিচু খাল বিল রাস্তা ইসলামের মজবুত করেছেন যিনি, তিনি ভারত থেকে বেরেলির সরজমিন থেকে ইমাম আহমদ রাজা খা। তো যেমন রাত রোড রাস্তা সুন্দর করার কারণে গ্রামবাসী, প্রতিবেশী এলাকাবাসীরা তার নামের এমএলএ নামের সাইনবোর্ড বানিয়ে দেয়, তখন ইসলামের একজন সৈনিক হিসাবে আলা হযরত ইসলামের রাস্তাটাকে ইলমে গায়েব নূর হাজারো টপিকের ওপর দলিল দিয়ে যখন ইসলামের এই সুন্দর রাস্তাটাকে খাঁটি মজবুত করে দিল, তখন জগৎবাসী এই ইসলামের রাস্তার সামনে মাসলাকে আলা হযরতের বোর্ড লাগিয়ে দিয়ে দিল।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।